ছি, তোরা সত্যি।
একটা গেম নেবো না, গেম না, ফোন দাও।
বলছে পুজো শেষ, কালকে আর আসবো না।
কাজের লোক কি কাজ করছে একটু দেখাই আমার দাদা। চলো চলো।
হাগার গামলা তো, ওই মামা, এটা হাগার গামলা তো। যা,
এ কি অবস্থা,
এই কি অবস্থা, এটা হাগার গামলা তো, এই গামলা কি অবস্থা, এটা হাগার গামলা।
এই যে সব কাজের লোক কাজে বসে গেছে এক এক করে।
গামলা বাদ, হাগার গামলা।
এই পুটু যা, পিছনে যা।
ওইখানে যাও। ওই
কই দেখি পয়সা কই, কিরকম করে পয়সা যাচ্ছে,
তুই লাস্টে আসছিস, 100 টাকা জমা কর।
কয় টাকা উঠেছে? এই তো জল রয়েছে, তাও তো টাকা দেওয়া যাবে না, খুচরো পয়সা দিতে হবে।
জল ফল দিস তো দিলে তুলে নেবো, ধর। দে দে দে, হাত আছি। তুই টাকা দে 100 টাকা, পরে
এখনো করেনি।
কি
মাথা গরম করে নিস, অনেক খেটেছিস। দে দে, তুই লাস্টে আসছিস, তুই বৌনি আগে কর, আমার মাথা ঘুরিয়ে যাচ্ছে।
দিয়ে বৌনি করাবে
কি তুই না, তুই কটায় এসছিস? তুই কটায় এসছিস বল?
লাস্টে।
দিস, কে ফাটবে কে?
চারটে চারটে চারটের পরে।
তোরা খেলি, আমার সব পরিষ্কার করলু।
10 টাকা দিয়ে দাও না।
দে দে দে, কি 10 টাকা কিছু তখন দিয়ে 100 টাকা,
এই 10 টাকা করে চাঁদা চাইছে, করে দিয়ে দাও। আরে মাসিরা সব 5 টাকা করে নিয়ে বসে রয়েছে।
দাঁড়া না, বস। 100 টাকা।
100 টাকা।
মাসি বনি করছে না, গন্ডগোল হবে কিন্তু। জামাইদের শুরু, লাস্টে এসছে। আমার ফোনে কিন্তু 90 টাকা গেছে, ফোন করে করে 90 টাকা গেছে, 90 টাকা তাও জামাই এসছে। 100 টাকা চেয়েছি, দিচ্ছে না।
90 টাকা যায় না, আমি
আমার কাছে যাচ্ছে না, বলবো আমি তোমাকে বলি আমি এক কথা না, তুই 100 বনি কর আগে, ঝামেলা করলি বল।
জামাই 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 জামাই
আগে 100 বনি কর আগে, তারপর দেখছি আগে বনি করে 100 টাকা।
100 টাকা বৌনি কর।
মামা মামা মাগনা খাবে
এই তো পয়সার ব্যাগ আনতে দিয়ে দে।
ওকে হাড়ি কড়াই দেওয়ার দায়িত্ব ওকে, তোরা ধয় নাই, টাকা দে।
আমি বনবো যাই, বন দে। লেট আজ দে, তো লেট দে না, লেট করছিস কেন?
কি অবস্থা?
জল আছে, হাতে পাতা আছে, টাকা জল দিয়ে যাবে, বাজাবো। টাকা দিলে বলবে, টাকা ওখানে বাজে, এখন টাকাতে বাজবে।
নে।
একদম হয়েছে 100। কি আর বাজবে না।
ভিখারি দাদা কার কার আছে কমেন্ট করে জানাবা। দেখো তো এইভাবে চাঁদা তুলে বেড়াচ্ছে, ছি লজ্জা।
100 করে, 100 করে,
ও আমাদের সবার বড় নাকি?
আমরা ভিখারি। দে সময় দে।
হাই টাকা দে, হাই টাকা দে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া চল, আমি যাচ্ছি।
ও তা বলো নিয়ে আয়।
ও এটিএম এ যাচ্ছে, দাঁড়া।
ও
পয়সা নেই, আমি দেবো না।
আরে আরে
ও এটিএম এ যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে আছি।
যা 30 টাকা।
ব্ল্যাকমেল করে।
এগুলো কি?
কি আশ্চর্য, 5 টাকা দিয়েছে আর তুমি আমাদের কাছ থেকে 100 টাকা নিলে। হ্যাঁ,
আমরা অনাথ বাবা, আমাকে মা বাবা নাই, বোঝো না।
হ্যাঁ আমরা জন্ম দিতে হয়েছি, আমার
জলে ডুবে গেছে।
এগুলো টাকা উঠছে না, আমার তো জন্ম দিবে, আমি কি এটা পারবো, তার জন্য তুমি আমার সাহায্য করো।
ওই করে তাহলে ডুবা মানুষে দিয়ে দাও।
আমাদের কাছে কি ধরো
দিয়ে দাও, দিয়ে দাও, সাহায্য দিয়ে দাও।
কি টাকা হলো কোথায়?
বাবা কত লাগবে তোমার?
না তুই হাত দিস না, তুই তুই হাত
এই শোভাটা নিয়ে এসে
এখনো শোভা বাকি।
দিদি কিন্তু ও কিন্তু দিদি।
সব দিয়ে গুনতে পারবি না।
না না কম করতে পারি বাবা। দে তুই 500 নোট দে, ধর দে 500 নোট দে, টাকা নিয়ে আগে।
আগে আগে নিয়ে আয়, আগে নিয়ে আয়, আগে
বেশি হয়নি,
তুই আগে দে।
দে।
দাঁড়াও, বের করবো না কেন?
বেশি হয়নি না, তুই
এটা এই যে, এটা এই যে, এটা এই যে 100।
500 দিচ্ছি আমি।
ওরা ঢুকা দিল, ওরা ঢুকা দিল।
100 কিছু করার, সব 1500 দে দে দে,
আমরা 50 দাও, আমি 50 দেবো।
হিসাবে সব এক, হিসাবে এক।
সব 1500,
তুই ডুপ্লিসিটি করবি না, তাহলে আমরাও তো তুলে তুলে নেবো।
এখন হিসাবে
50 পারে নাকি?
সব 1500।
হিসাবে
ফেল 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 ফেল, তুই ছাড়, সব 1500 ছাড়, ঠিক আছে ব্যাস।
হিসাবে এক। এই যে
আর কেউ আছে?
আমার ব্যাপারে কি করবা?
বালতি করে যাবে।
মা
জ্যোতিদি বাকি রয়েছে, জ্যোতিদি।
জ্যোতির কাছে দে।
200, 300, 350, 400, 470।
হ্যাঁ, জ্যোতিদির কাছ থেকে 100। হ্যাঁ।
70।
এই এতই ফল দিয়ে করে এই ক টাকা হয়েছে?
এদা 1500 লোকের
আরে জ্যোতিদি বাকি রয়েছে।
ও ফের মলা টাকা ওঠে নাকি?
বল, 1500 লোকের রান্না বান্না হয়েছে, 400 টাকা দিয়েছি।
এক্ষুনি ফের রান্না হবে রাত্রে খাবার।
তুমি দুটো বাসন মাজে তোমারে কয় টাকা দিচ্ছি?
ও এখন রান্না হবে এতে, ফের ধুবি তোরা।
হ্যাঁ,
কি ফের রান্না হবে এক্ষুনি?
এই জ্যোতিদির কাছে যা, জ্যোতিদির আমার একটু লাগবে দিয়ে, আমার বিরাট শীত করে।
ফোন।
আমার না
ওই তো তিনজন আমরা।
আমার
এই এখন তো এত সুন্দর একটা বেড আমরা মানে এখানটায় সুন্দর পাতিয়েছি, এই বেডে এখন শুয়ে পড়বো। এত সুন্দর একটা পরিবেশ, তাই এটা একটু হালকা একটু দিয়ে আসছি সবাই। না ভাই, যেখানটায় আছি এখানটায় থাকবো। উঠে যদি বাইরেও যাই কারোর জায়গা কেউ দখল করবা না, ঠিক আছে?
না, এখানে উঠে গেলেই মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ। কোথায় যাচ্ছিস তোরা?
ছেলে আর মা নেলো।
কোথায় শুবি তোরা?
দাঁড়ায় দাঁড়ায় ছবি, কি পাবলিক, আমার ভাই দাঁড়ায় দাঁড়ায় ঘুমাবে। হ্যাঁ
দাদা কই রে? ডাক দে, ডাক দে। আমার এখানে আমার পাশে শুতে বস।
এই একটা
অরিন্দমের খাবার মাখাইতে। কি কয় দেখ তো, দিদি কইতেও পারে না। ওই অরিন্দমরা সেদিন মাখাইছিল, তোর ভাত মাখাই খাওয়াই।
আরে সেদ্ধ হোক।
ওই তো তাহলে দিতে তারপর তোরা ধরতে গেলে তো কাল লাগবে না।
জর্দা মদ্দা নিয়ে খাচ্ছে এগুলো তোল।
তাই তো বলছি। জর্দা জর্দা ওটার মধ্যে, ও তো জর্দা, এই দেখো, ওই দেখ জর্দা।
খাবো না। এই ভিডিও কবে আপলোড করবা?
ওরে ওই বাড়ির ভিডিও এখন আপলোড করে পারিনি।
এডিটিং করো না কেন?
আরে ওইখানে আমার এক দেওয়ার রয়েছে না, ওর কাছে অনেকগুলো ভিডিও রয়েছে, এবার বারবার ফোন করে বলছি ভিডিওগুলো দিতে, সে আর ও দেওয়াই হচ্ছে না, আর আমিও নিতে পারছি না। এইটুকু মামা, এই এক গামলাই
কি? হ্যাঁ, আবার কত?
বাগে দিয়ে পারবে না তো তোমাদের সন্ধ্যা ফন্ডা যারা আছে?
আর দেবে না, ওরা একটু নেবে না, আর যা থাকবে না সবাই একটু দুটো খালি ওরাই খাবে, তাই এরা কি ইয়ে
আমি তো সেই জন্যই তো বলছি।
আরে এই মাল আনলে আরো আনতে পারতাম, ঠিক আছে?
তাই নিয়ে আসে।
এবার পয়সা মাংস 10 কেজি কি যাবে, তাও তো অনেক গেছি বলে এই মাল কটা মাল ফিরিয়ে
ফ্রি হয়েছে
9টা 200 টাকা।
আমাদেরও।
অল্প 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 অল্প, বাস বাস বাস,
আরে ছোট বালতি দিচ্ছে তো মাসি, ছোট বালতি দিচ্ছে তো, মুখ কালা দেখ।
না না।
না না, ওটা দিলে খুলতে পারবে না ওরা।
এই শুনো, সরে যা, সরে আয়, সরে আয়।
চকোবার চকোবার।
এ বাবা একটা খাবে, তোমার শ্বশুর আব্বা একটা খাবে। ও দিবা তাই।
একদম ফাঁকা গেল। দিদি বেটা ওই ফাঁকা বেশি করে দাও।
দে।
আইসক্রিম আর কেউ খাবা? মাসি আইসক্রিম খাবা তোমরা কেউ? দোকান বন্ধ করে দাও। ও দা, দোকান বন্ধ, আর কেউ খাবে না।
আয়।
খেলাম একটু।